ভোটের প্রচারে নাগরিক সমস্যা সমাধানে বেশি গুরুত্ব দিচ্ছেন বিএনপি প্রার্থীরা। যানজট, জলাবদ্ধতা, মাদক নির্মূল এবং গ্যাস সংকট সমাধানে দিচ্ছেন প্রতিশ্রুতি। সংসদ নির্বাচনে প্রচারের নবম দিনে প্রচার মুখর রাজধানীর বিভিন্ন এলাকা। ছুটির দিনে উন্নয়ন অঙ্গীকারে ভোটারদের মন জয়ের চেষ্টায় কমতি নেই প্রার্থীদের।
ভোটের দিন যতই ঘনিয়ে আসছে ততই মুখর হয়ে উঠছে অলিগলি আর পাড়া মহল্লা। ছুটির দিনে বিভিন্ন আসনে প্রার্থীদের প্রচার শুরু হয় সকাল থেকেই। কদমতলী এলাকায় বিএনপির প্রার্থী তানভীর আহমেদ আশ্বাস দেন, নির্বাচিত হলে কাজ করবেন সবাইকে নিয়ে, সমাধান করবেন এলাকার নাগরিক সমস্যার।
এলাকায় অনেকগুলি একসাথে সমস্যা সমাধানে আমাদেরকে কাজ করতে হবে। জলাবদ্ধতা একটি প্রধান অন্যতম সমস্যা আমাদের এলাকায়। আমাদের এলাকায় কোনো পাঠাগার নেই, আমাদের এলাকায় কোনো কমিউনিটি সেন্টার নেই। স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সিটি কর্পোরেশনের যে স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকার কথা সেইটি নেই।
জুমার নামাজের পর আজিমপুরে গণসংযোগ করেন ঢাকা ৭ আসনের প্রার্থী হামিদুর রহমান। যানজট আর জলাবদ্ধতা নিরসনে গুরুত্ব দিয়ে ভোট চাইছেন তিনি।
সাধারণ লোকের সাড়া পেয়েছি এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে কাজ করছে। সাধারণ যে ভোটাররা, আমি ভাবতেও পারি নাই ঘরে থেকে বের হয়ে আমার সাথে কাজ করে।
মিরপুরে ভোটের প্রচারে ঢাকা ১৬ আসনে ধানের শীষের প্রার্থী। ক্ষমতায় গেলে নারীর মর্যাদা আর নিরাপত্তা নিশ্চিত করার কথা জানান তিনি। উত্তরায় গণসংযোগ করেছেন ঢাকা ১৮ আসনের ধানের শীষের প্রার্থী।
গত 17 বছর কোনো চেষ্টা হয়নি, কোনো কাজ হয়নি, তারা শুধু দুর্নীতি করেছে। কিন্তু আমরা যদি জনগণের স্বার্থে কাজ করি, ইনশাল্লাহ সেই জায়গায় আমরা সফল হব।
জামাত একটি দল, তারা ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিচ্ছে এবং বিকাশে তারা টাকা দিয়ে তারা ভোট কেনার চেষ্টা করছে।
ঢাকা ১৭ আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বারিধারায় প্রচারে অংশ নেন তার উপদেষ্টা আব্দুস সালাম। বিএনপি ভোটে জিতেও যেন ক্ষমতায় যেতে না পারে সেজন্য অপচেষ্টা চালাচ্ছে একটি পক্ষ।
সবাইকে অন্তত ঐক্যবদ্ধ করে ভোটের দিন একটা ভোট বিপ্লব করতে হবে আমাদের। শুধু জেতা না, আজকে ম্যাক্সিমাম ভোটে আমাদেরকে জিততে হবে।
১২ ফেব্রুয়ারি সকাল সকাল ভোট দিতে দল বেঁধে কেন্দ্রে যাওয়ার আহ্বান জানাচ্ছেন প্রার্থী ও দলের নেতাকর্মীরা। হাসান মিসবাহ, যমুনা নিউজ, ঢাকা।